বাংলাদেশ কিন্তু একটা নীরব দুর্ভিক্ষের দিকে যাচ্ছে। এই দাম ক্রমশ বেড়েই চলবে, এই দাম কমার কোনো সম্ভাবনা নেই যতক্ষণ না পর্যন্ত দেশে একটা রাজনৈতিক বা গণতান্ত্রিক সরকার আসে। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। যদিও দেশের এখন যে পরিস্থিতি এবং দেশ যেদিকে যাচ্ছে তাতে আসলে ভালো থাকার খুব একটা ব্যবস্থা নেই। এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এরা আসলে ভিতরে ভিতরে চুপে চুপে যে কি করছে সেটা হয়তো খুব সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে বা বোঝার বাইরে। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলছি। আপনারা হয়তো খেয়াল করছেন বাজারে দ্রব্যমূল্য নিয়ে, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এটার কি কোনো কমতি আছে? এটা কি কোনো নিয়ন্ত্রণের মধ্যে আছে? কই আমি তো দেখতে পাচ্ছি না। আজকে আমি এই ভিডিওটা যখন করছি 4 অগাস্ট দুপুর 12টা হবে এখন সময় আনুমানিক। এই সময় পর্যন্ত আমি ঢাকার বেশ কিছু বাজারে খোঁজ নিয়েছি, আমার যে সোর্সগুলো আছে সেগুলো থেকে খোঁজ নিয়েছি এবং দেশের পেপার পত্রিকাগুলো একটু ঘাটাঘাটি করলাম যে তারা আজকে কী বলতে চায়। আপনারা এই স্ক্রিনশট দুটো একটু দেখুন। এই নিউজটা এসেছে জাগো নিউজ 24 থেকে। জাগো নিউজ 24 আজকে আমাদেরকে যা বলছে এর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় হচ্ছে, সেটা হচ্ছে বাজারে অ্যাকচুয়ালি দ্রব্যমূল্যের আগুন যাচ্ছে, দ্রব্যমূল্য বেড়েই চলছে, নিয়ন্ত্রণহীনভাবে দ্রব্যমূল্য বেড়ে চলছে। ডিম, আলু, পেঁয়াজ থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় যা যা পণ্য রয়েছে, এমনকি চাল, ভাতের চাল, সব কিছুর দাম মানুষের নাভিশ্বাসের মতো হওয়া অবস্থা। ওকে, সবজির দাম বেড়েই চলেছে। কিছু কিছু জায়গায় হয়তো সবজির দাম কমেছে, যেহেতু সবজি একটা পচনশীল দ্রব্য, সো দোকানিরা তাড়াতাড়ি সেটা ছেড়ে দিচ্ছে। কিন্তু এছাড়া বাকি যে নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো আছে, কাঁচামরিচ থেকে শুরু করে তেল, আটা, লবণ, চিনি, চাল, এমনকি পেঁয়াজ, মরিচ, সব কিছুর দাম ঊর্ধ্বগতি, ডিমের দাম ঊর্ধ্বগতি। মূল্যস্ফীতি আপনারা একটু খেয়াল করুন এই স্ক্রিনশটটা, মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে 14-র উপরে, যেটা তারাই বলছে রিপোর্টে যে গত 12 বছরের সর্বোচ্চ। তো বিগত সরকার, আওয়ামী লীগ সরকার থাকাকালীন মূল্যস্ফীতি যেরকম ছিল নিত্য প্রয়োজনীয় দ্রব্যের, তার চেয়ে এটা গত 12 বছরের সকল রেকর্ড ছাড়িয়ে গিয়েছে। তো এই দ্রব্যমূল্য নিয়ে কি কারো কোনো মাথা ব্যথা আছে? কোনো মাথা ব্যথা নেই। আমাদের বর্তমান যে মব সোসাইটি আছে বা মব, যে স্টুডেন্ট মবরা আছে, এরা আসলে দেশটাকে একটা অস্থিতিশীল পরিস্থিতির মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিতাড়িত করেছে বা তাকে দেশ ত্যাগে বাধ্য করেছে। কিন্তু এদের মূল এজেন্ডা কি? এদের মূল এজেন্ডার মধ্যে একটা ছিল যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। কই আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে গিয়েছে, এক মাস হলো, কই দ্রব্যমূল্যের কি কোনো নিয়ন্ত্রণ এসেছে? কোনো নিয়ন্ত্রণ আসেনি। পেঁয়াজের দাম 120 টাকা কেজি, তারপর হচ্ছে মরিচের দাম, কাঁচা মরিচের দাম 1000 ছাড়িয়ে গিয়েছে, চট্টগ্রামে দেখলাম 1200 টাকা করে কেজি। ডিমের দাম 160 টাকা ডজন, আমি গতকালকেও কিনেছি। এছাড়া অন্যান্য যত নিত্য প্রয়োজনীয় দ্রব্য আছে প্রত্যেকটার দাম বেড়েই চলেছে। এবং আপনাদেরকে একটু বলে রাখি, দেখেন ভারত বিদ্বেষের কারণে, ভারত হচ্ছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র, বাংলাদেশের প্রায় তিন দিকেই ভারত অবস্থিত।
এই প্রতিবেশী রাষ্ট্রকে গতকালকে দেখলাম নুরুল হক নুরু একটা কথা বলেছে যে গ্রামের একটা প্রচলিত প্রবাদ আছে যে বউ ছাড়া যায় কিন্তু প্রতিবেশী ছাড়া যায় না। আপনি চিন্তা করেন, আপনার বউয়ের সাথে যদি কোনো ঝামেলা হয়, কোনো বাজে পরিস্থিতির সৃষ্টি হয়, এটা আমাদের ইসলাম ধর্ম মতে হোক, রাষ্ট্রীয় আইনে বলেন, আপনি বউকে ডিভোর্স দিতে পারেন, কিন্তু আপনার প্রতিবেশীর সাথে আপনাকে আমৃত্যু মরার আগ পর্যন্ত আপনাকে থাকতেই হবে। আপনার পাশের বাসার যে প্রতিবেশী, গ্রামের পাশের বাড়ির যে প্রতিবেশী বা যে আত্মীয়, তার সাথে আপনার সারা জীবন থাকতে হবে। সো প্রতিবেশীর সাথে আজকে আমরা একটা দা কুমড়া সম্পর্ক সৃষ্টি করেছি। এই দা কুমড়া সম্পর্কের কারণে একটু লক্ষ্য করে দেখুন, ভারত থেকে যেসব পণ্য বাংলাদেশে আসতো, আমদানি হতো, সব পণ্য কিন্তু এখন আমদানি বন্ধ হয়েছে। এতে ভারতেরও ক্ষতি হয়েছে, তারা অর্থনৈতিকভাবে হয়তো তারা কিছুটা ক্ষতির সম্মুখীন পড়বে, তাদের পণ্য যেহেতু বাংলাদেশে বিক্রি করতে পারছে না। কিন্তু সবচেয়ে বড় ক্ষতিটা হচ্ছে বাংলাদেশের সাধারণ জনগণের। আজকে দরিদ্র বা নিম্ন আয়ের যে মানুষগুলো, তাদের নাভিশ্বাস হয়ে গিয়েছে, তারা কিছুদিন পরে কচুরিপানা খেতে হবে। অর্থনীতিবিদরা বলছেন যে বাংলাদেশ চরম অর্থ সংকটের দিকে যাচ্ছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমানো নিয়ে সরকার কি আজ পর্যন্ত কোনো একটা সলিড পদক্ষেপ গ্রহণ করেছে? আপনারা হয়তো বলবেন যে ছাত্ররা বাজার মনিটরিং করছে। ছাত্রদেরকে বাজার মনিটরিং করার অধিকার কে দিয়েছে? তাদেরকে এই রাইটসটা কে দিয়েছে? তারা কি রাষ্ট্রীয় সাংবিধানিকভাবে বা রাষ্ট্রীয় আইন কানুন অনুযায়ী ছাত্ররা কি বাজার মনিটরিংয়ের কোনো দায়িত্ব পালন করতে পারে? কখনোই পারে না। একটা ভয়াবহ পরিস্থিতির দিকে যাচ্ছে বাংলাদেশ। সেটা কীরকম? আজকে ছাত্ররা বাজারে বাজারে গিয়ে জোর করে দোকানিদেরকে বাধ্য করছে জিনিসপত্র কম দামে বা লসে বিক্রি করার। কিন্তু সময় খুবই শীঘ্র দেখবেন, সময় আসছে অতি সন্নিকটে, এক সময় এই দোকানিরা একজোট হয়ে এই ছাত্রদেরকে বেদম মাইর দিবে। তখন মায়ের ভয়ে এই ছাত্ররা পালানোরও জায়গা পাবো না। আপনাকে বলে রাখি, শেখ হাসিনা তো দেশ ছেড়ে যাওয়ার জন্য ৪৫ মিনিট সময় পেয়েছে, যদিও এটা সঠিক কোনো তথ্য নেই, কিন্তু এই ছাত্ররা পালানোর জন্য ৫ মিনিটও সময় পাবে না। এরা যেভাবে শুরু করেছে বিভিন্ন জায়গায় গিয়ে, বিভিন্ন বাজারে গিয়ে, বিভিন্ন মার্কেটে গিয়ে মানুষকে একরকম বাধ্য করছে, জিম্মি করছে, জিনিসপত্রের দামকে একটা বিশৃঙ্খলতা সৃষ্টি করছে। এই বিশৃঙ্খলতা একদিন মানুষ ঘুরে দাঁড়াবে, মানুষ প্রতিবাদ করবে। অলরেডি আপনারা খেয়াল করেছেন দেশের বিভিন্ন জায়গায় কিন্তু স্বল্প আকারে প্রতিবাদ শুরু হয়েছে, শিক্ষকরা প্রতিবাদ শুরু করেছে। শিক্ষক কিছুদিন আগে দেখলাম যে একজন শিক্ষক বলছে, আমাকে মেরে ফেলো, আমার এই রুম থেকে আমার লাশ বের হবে, তারপর আমি পদত্যাগ পত্রে কোনো সই করব না। রাষ্ট্রীয় আইন অনুযায়ী আমার বিরুদ্ধে ব্যবস্থা নাও, যে কোনো ব্যবস্থা নিলে আমি আইন অনুযায়ী সেই কোনো ব্যবস্থা মেনে নিতে প্রস্তুত আছি। একইভাবে আপনারা দেখবেন এই ২-৩ দিন আগে ঢাকা মেডিকেল কলেজে যে ডাক্তারদের উপর যে হামলা হয়েছিল, কি পরিমাণ নৃশংসভাবে হামলা হয়েছিল ডাক্তারদের উপর, এবং সারা বাংলাদেশে একযোগে ডাক্তাররা সকল সেবা বন্ধ করে দিয়েছিল। আজকে একবার চিন্তা করুন, আপনার ঘরে তো বৃদ্ধ বাবা মা থাকতে পারে, আপনার সন্তান অসুস্থ হতে পারে, আপনার ওয়াইফ অসুস্থ হতে পারে, আপনার পরিবার পরিজন অসুস্থ হতে পারে। ডাক্তাররা যদি স্ট্রাইকে চলে যেত, পুরোপুরি যদি স্ট্রাইকটা কন্টিনিউ করতো, তাহলে তো এই লোকগুলো চিকিৎসার অভাবে মারা যেত, বিনা চিকিৎসায় মারা যেত। এবং সেই দিন আর খুব বেশি দূরে নেই, মানুষ বিনা চিকিৎসায় মারা যাবে, মানুষ না খেয়ে মারা যাবে এবং কচুরিপানা খেতে হবে। দেশের আমদানি রপ্তানি যদি বন্ধ হয়ে যায়, দ্রব্যমূল্য যদি এভাবে নিয়ন্ত্রণহীন থাকে, তাহলে আপনি কতদিন এই জমা টাকা দিয়ে বা জমা করে রাখা পণ্য দিয়ে আপনি দেশ চালাবেন? কখনোই সম্ভব না। আমাকে শুধু একটা কথা বলুন, সরকারের উচ্চ পর্যায়ে উপদেষ্টা মহল থেকে বা কোনো জায়গা থেকে তারা শুধু কমিটি করছে, তারা বাজার মনিটরিংয়ের বিভিন্ন স্টেটমেন্ট দিচ্ছে, কারণ তারা নিজেরাও বিরক্ত। তারা জানে যে এখন ছাত্র জনতার নামে এই যে লোকাল মবরা যে পরিমাণ অত্যাচার অবিচার করছে মানুষের উপর, এগুলো আসলে আইনসম্মত নয়। একটা দেশ, একটা রাষ্ট্র, এটা কোনো ছেলে খেলা নয়। এটা আপনার ঘর বাড়ি না যে রাতের বেলা বউয়ের সাথে ঝগড়া হলো, বউকে দুটা মাইট দিলেন, সকালবেলা আপনি আবার আপনার মতো করে কাজে চলে গেলেন, বউ তার মতো করে রান্নাঘরে ঢুকে গেল কাজ করতে। এটা একটা রাষ্ট্র, এটা একটা সমাজ ব্যবস্থা, এটা একটা রাষ্ট্র ব্যবস্থা। এখানে আইনের বাইরে গিয়ে কাজ করার কোনো সুযোগ নেই। আপনারাই তো একসময় বলেছিলেন যে আইন নিজের হাতে তুলে নেবেন না, তাহলে এখন এই ছাত্ররা কিভাবে আইন নিজের হাতে তুলে নেয়? তাদেরকে আইন নিজের হাতে তুলে নেওয়ার মতো ক্ষমতা কে দিয়েছে? রাষ্ট্র কি সেটা অর্পণ করেছে? রাষ্ট্রের আইন বা সংবিধান কি সেটা অর্পণ করেছে? কখনোই করেনি। দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি আছে, ফেসবুকে অলরেডি সরকার এবং টিসিবি থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে ফেসবুকে যে মূল্য তালিকা দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ ভুয়া, এটার সাথে বাজারের দামের কোনো মিল নেই। আপনি দোকানে গিয়ে জিজ্ঞেস করে দেখতে পারেন, আমার কথা যদি বিশ্বাস না হয়। আমি জানি অলরেডি যে আপনারা সবাই যেহেতু প্রতিদিন বাজার করেন, আমরা মানুষ, আমাদের ঘর সংসার চালাতে হয়, বাজার করতে হয়, আমরা প্রতিদিনই জিনিসপত্র কিনি। একটা পণ্যের দাম বলতে পারেন যেটার দাম কমেছে? কোনো কিছুরই দাম কমেনি। নিত্য প্রয়োজনীয় পণ্য, খাবার দাবারের সবচেয়ে বড় যে সেক্টরটা, যে খাদ্য পণ্যের দাম কোনোভাবেই কমেনি। এবং এর দাম আমি বলে রাখছি, আপনারা নিশ্চিত করে থাকেন, বাংলাদেশ কিন্তু একটা নীরব দুর্ভিক্ষের দিকে যাচ্ছে। এই দাম ক্রমশ বেড়েই চলবে, এই দাম কমার কোনো সম্ভাবনা নেই যতক্ষণ না পর্যন্ত দেশে একটা রাজনৈতিক বা গণতান্ত্রিক সরকার আসে। ঠিক আছে, আজকে দেশের এই পরিস্থিতির জন্য এই ছাত্র জনতা নামক এই মবরা দায়ী। এদের সুদূর প্রসারী পরিকল্পনা আছে। আমি এর পরবর্তী একটা ভিডিও আমি বানাবো যে অ্যাকচুয়ালি এদের মূল গোল হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করা এবং এরা এই বাংলাদেশকে একটি অকার্যকর এবং অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করে এই দেশকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করা। অলরেডি এই বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করার জন্য সব নীল নকশা এবং সব আপনার প্ল্যানিং হয়ে গেছে এবং কিছু কিছু প্ল্যানিং আমরা বাস্তবায়ন হতেও দেখছি। খুব শিগগিরই আমার একটা ভিডিও আসবে যে বাংলাদেশকে কিভাবে পাকিস্তান বা জঙ্গি রাষ্ট্র বানানোর পরিকল্পনা চলছে এবং আমরা যে খুব বেশি দূরে নেই পাকিস্তান বা জঙ্গি রাষ্ট্র হওয়ার, সেটা খুব কাছাকাছি আমরা চলে গেছি। এই কুচক্রী মহলের নীল নকশা কিন্তু আমাদেরকে সেই দিকেই নিয়ে যাচ্ছে। তো সবাই সাবধানে থাকবেন, সবাই ভালো থাকবেন। দেশের এই মুহূর্তে আমি পজিটিভ বা আশার বাণী বলতে এটুকুই বলবো যে নিত্য প্রয়োজনীয় জিনিস যতটুকু কম পারেন ব্যবহার করুন, টাকা পয়সা কম খরচ করুন, ভবিষ্যতে কাজে লাগবে। বাংলাদেশ খুবই অন্ধকারের দিকে যাচ্ছে, নীরব দুর্ভিক্ষের দিকে যাচ্ছে এবং খুবই একটা বাজে পরিস্থিতির দিকে আমরা সবাই যাচ্ছি, যদি না আমরা অতি দ্রুত সাংবিধানিকভাবে, রাষ্ট্রীয়ভাবে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে কোনো গণতান্ত্রিক দলকে ক্ষমতায় না নিয়ে আসি। ততদিন পর্যন্ত সবাইকে একটু ধৈর্য ধরতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, সাবধান রাখতে হবে। এবং আমি সর্বশেষ এইটুকুই বলছি, এই যে ছাত্র জনতা নামক এই মবদের, এই অসভ্যদের বিরুদ্ধে প্রতিরোধ কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং এই প্রতিরোধ খুব শিগগিরই এত ব্যাপক আকার ধারণ করবে যে এই মবরা পালানোরও জায়গা পাবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।